নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে বিশাখাও। 9 9 করে এক মাস, 9 অগস্ট অভয়ার সেই ভয়ঙ্কর ধর্ষণ এবং খুনের ঘটনা আজ সেপ্টেম্বরের 9 তারিখ, এক মাস পেরিয়ে এসে, এক মাসের মাথায় এসে আজ অভিনব প্রতীকী আন্দোলন শুরু হলো এই রাত 9টার সময় গোটা বাংলায়। গোটা বাংলা আগামী 9 মিনিটের জন্য স্তব্ধ হয়ে যাচ্ছে, অভিনব প্রতিবাদ দেখছে বাংলা। সেই ছবিতে সরাসরি নিয়ে যাব আপনাদেরকে আমি আর বিশাখা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমরা এই 9 মিনিট, এটা আমি আপনি আমরা কেউ কাউকে ডাক দিচ্ছি না, এটা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকে পালন করছি 9 মিনিট। এখন যে আমরা জানি এখন ঘড়ির কাঁটা বলছে 59 বেজে গিয়েছে, 8টা 59 বেজে গিয়েছে এবং 9টা বেজে গিয়েছে, অর্থাৎ রাজ্য স্তব্ধ হওয়ার পালা 9 মিনিটের জন্য। যে যা করছেন সে একেবারে স্বতঃস্ফূর্ততার সঙ্গে নিজের সেই কাজ বন্ধ করবেন এবং একটাই প্রতিবাদ এবং তার মধ্যে একটাই স্লোগান, জাস্টিস ফর rg kar। আর সেটা করতে গিয়ে মোমবাতির সেই মিছিল আমরা সেটা দেখেছি এবং এখন স্তব্ধতা পালন। আমাদের সঙ্গে 8B bus stand থেকে যাদবপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায় চৌধুরী। বিট্টু, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, আর মাত্র 1 মিনিটের অপেক্ষা, তারপর 9 মিনিটের জন্য স্তব্ধ হয়ে যাবে গোটা কলকাতা। এবং এই ক্ষেত্রে যাদবপুর 8বির ছবিটা দেখাচ্ছি, সবাই ধীরে ধীরে স্তব্ধ হচ্ছেন, সেই ছবিটা তুলে ধরছি। সবার মুখে একটাই স্লোগান, প্রথমত হচ্ছে জাস্টিস। এক মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত বিচার মিলল না। 9টা বাজে, এই মুহূর্তে যেই প্রতিবাদ, সেই প্রতিবাদ শুরু হলো।
এর পাশাপাশি আমরা নজর রাখবো গড়িয়ার দিকে। গড়িয়া থেকে আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কির কাছে আমরা চলে যাব সরাসরি। এর পাশাপাশি গড়িয়াতেও শুরু হয়েছে স্তব্ধ করে দেওয়ার এই আন্দোলন। পিঙ্কি রয়েছে গড়িয়া থেকে। পিঙ্কি, কি ছবি দেখতে পাচ্ছ? 9 মিনিটের জন্য রাজ্য স্তব্ধ হচ্ছে, গড়িয়ায় কি ছবি?
দেখো, মূলত গড়িয়ার যে ছবিটা তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, গড়িয়া এই মুহূর্তে পুরোপুরি স্তব্ধ। শুধুমাত্র যে নাগরিক সমাজ যারা ডাক দিয়েছিলেন তারা নয়, পাশাপাশি আশেপাশের বহু দোকান এমন রয়েছে যারা এই মুহূর্তে তাদের যে দোকানের লাইট সেগুলো নিভিয়ে দিয়েছে। যে আশেপাশের যানবাহন যেগুলো যাচ্ছিল গড়িয়ার মোড় থেকে তারা নিজেদের লাইট নিভিয়ে দিয়েছে। এবং এটা বলা যেতে পারে স্তব্ধতা পালনের জন্য 9টা কার্যত বলা যেতে পারে আজ 9 তারিখ, সেই ভয়ঙ্কর 9 তারিখ, 9টা বাজে এবং 9 মিনিটের জন্য এই প্রতীকী প্রতিবাদে সামিল হয়েছেন প্রত্যেকে। আমি দেখতে পাচ্ছি বহু বাচ্চাদের নিয়েও মানুষজন এসেছেন, তাদের সঙ্গে নিয়েও কিন্তু কেউ মোমবাতি জেলে রয়েছেন এবং যারা সঙ্গে করে মোমবাতি আনতে পারেননি তারা এনেছেন কেউ টর্চ লাইট, হাতে যে ফোন ছিল সেই টর্চ লাইট জ্বেলেই তারা কিন্তু এই প্রতীকী মিছিলে, প্রতীকী ক্ষমা করবেন, প্রতীকী।
আমরা দেখছি গড়িয়া থেকে সেই ছবি। গড়িয়ায় আরো বড় জমায়েত, সেখানে সকলে হয় মোবাইলের ফ্ল্যাশ লাইট হাতে অথবা মোমবাতি হাতে সকলে রাস্তায় চলে এসেছেন। গোটা রাস্তা গোল করে ঘিরে দেওয়া হয়েছে এবং সমস্ত কিছু স্তব্ধ। আমরা দেখছি একটা ব্যস্ত রাস্তার মোড়। এটা আমরা পাচ্ছি ধর্মতলা থেকে এই ছবিটা আসছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বিশাখা। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনের ছবি, বিরাট চত্বর, বিরাট মোড়, গোটা মোড় কলকাতার ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম চত্বর পুরোপুরি স্তব্ধ হয়ে গিয়েছে। প্রচুর মানুষ মোমবাতি হাতে, মোবাইলের ফ্ল্যাশ লাইট হাতে ঘিরে নিয়েছেন গোটা রাস্তা, হাতে হাত ধরে মানববন্ধন করেছেন। স্তব্ধ হয়ে রয়েছে কলকাতা। শ্যামবাজারের ছবি দেখা যাচ্ছে বিশাখা।
একটার পর একটা ছবি, সেখানে মানব শৃঙ্খল এবং মানুষের মধ্যে মৌনতা, তাদের চোয়াল শক্ত হয়ে রয়েছে, যেরকমটা আমরা গত এক মাস ধরে দেখেছি, বিশেষ করে 14ই অগস্টের পর থেকে যেভাবে দেখে এসেছি, প্রত্যেক রাতই কোথাও না কোথাও মানুষ জমায়েত করেছেন, জাস্টিসের জন্য ডিমান্ড করেছেন। প্রথমে ছিল we want justice, এখন হয়ে গিয়েছে we demand justice. আর যাই হোক না কেন তারা বিচার ছিনিয়ে নেবেন, এই দৃপ্ততা তাদের মধ্যে রয়েছে, এই দৃঢ়তা তাদের মধ্যে রয়েছে। সেটা শ্যামবাজার হোক, ধর্মতলা হোক, গড়িয়া মোড় হোক বা যাদবপুর বা জেলায় জেলায় প্রত্যেক জায়গায় একই ছবি। এবং আজ তার মধ্যে যেহেতু এক মাস, 9 তারিখ 9 অগস্ট আমরা যে ঘটনায় শিউরে উঠেছিলাম, যে দেহ উদ্ধার হয়েছিল অভয়ার, যেভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া দেহ, এবং নারকীয় অত্যাচারের স্মৃতি বহনকারী সেই দিন, সেই দিনের পর আজকে তার এক মাস পার হয়ে গিয়ে আরও একটা 9 তারিখ, সেপ্টেম্বরের 9 তারিখ। যদিও আজ মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস তো হলো, কেন প্রতিবাদ, কিসের জন্য, এবার উৎসবে ফিরুন, পুজো আসছে। কিন্তু মানুষ কোথাও যেন ভুলে গিয়েছে পুজো আসছে কি আসছে না, উৎসব হবে কি হবে না সেটা আমরা দেখব না। কিন্তু যেখানে আমরা দেখছি স্তব্ধ হয়ে গিয়েছে, সেখানে জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স, তাকে ছাড় দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই অ্যাম্বুলেন্সকে চলে যাওয়ার জন্য পথ করে দেওয়া হলো, সেই ছবিও আমরা দেখলাম। কোথাও কোনো অসুবিধা হলো না, বরং সেই জায়গা আরো সহজ হলো, কারণ মানুষ সুশৃঙ্খলভাবে রাস্তায় দাঁড়িয়ে গোল করে নিজেদের মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে প্রতিবাদ জানাচ্ছেন। এভাবেই মৌন মুখর প্রতিবাদ শহরের রাজপথে।
দেখতে পাচ্ছি শ্যামবাজারের ছবি এই মুহূর্তে। সেখানে শ্যামবাজারে এখনো কিন্তু মানুষ হেঁটে আসছেন, মিছিলে যোগ দিচ্ছেন, মানববন্ধনে যোগ দিচ্ছেন, হাতে হাত মেলাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের গাড়িও আটকে রয়েছে এই মানববন্ধনের পিছনে। এটা যেন প্রতীকী ছবি, এই প্রতীকী ছবি বুঝিয়ে দিচ্ছে প্রশাসন, পুলিশের রক্তচক্ষু, আর মানুষ ভয় পাচ্ছেন না। হাতে হাত ধরে মানববন্ধন, নিরস্ত্র মানুষ, শান্তিপূর্ণ মানুষ এবং মৌনভাবে তারা প্রতিবাদে অংশ নিয়েছেন। যেমন গোটা রাজ্যকে এই 9 মিনিট স্তব্ধ করে দেওয়ার কথা ছিল, ঠিক সেইভাবেই নিজেরাও স্তব্ধ, তাদেরও মুখে কোনো কথা নেই, তারা মৌন, শুধু হাতে হাত ধরে গোল করে একটা গোটা চত্বর ঘিরে দাঁড়িয়ে রয়েছেন এবং সাড়া দিচ্ছেন সাধারণ মানুষ, সাড়া দিচ্ছেন পথচারীরা, যারা যানবাহন নিয়ে রাস্তায় বেরিয়েছেন তারাও সম্ভবত স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন এখানে। কারণ এই মিছিল ভেঙে, এই মানববন্ধন ভেঙে এগিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে, তারা রয়েছে, এমন কাউকে দেখা যাচ্ছে না। সবাই যেন আজ সমর্থনে পথে হাজির। যারা পথে কাজ নিয়ে বেরিয়েছেন তারাও এই 9 মিনিটের জন্য নিজেদের সমস্ত কাজ মুলতুবি রেখেছেন। সেই ছবি গোটা রাজ্য থেকে উঠে আসছে, শ্যামবাজার থেকে আসছে, ধর্মতলা থেকে আসছে, গড়িয়া থেকে আসছে, সর্বত্র একই ছবি উঠে আসছে। মানুষের অদ্ভুত প্রত্যয়, মানুষ বিপুল সংখ্যায় জমায়েত করেছেন এবং যদিও এটা অত্যন্ত অল্প সময়ের জন্য, 9 মিনিটের জন্য এই প্রতীকী বলা চলে কার্যত বন্ধের কর্মসূচি। গোটা বাংলা স্তব্ধ হয়ে গিয়েছে, গোটা বাংলা বন্ধের চেহারা নিয়েছে। কিন্তু এই 9 মিনিটের মধ্যেও যেখান থেকে যত মানুষ সময় পাচ্ছেন, অফিস ফেরত মানুষ, অফিস থেকে ফিরে যিনি বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন তিনিও পথে বেরিয়ে এসছেন, সবাই মিলে হাতে হাত ধরে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। এই মুহূর্তে জেলা থেকে আসছে ছবি, নদিয়া থেকে ছবি আসছে বিশাখা। যেমন কলকাতায় আমরা দেখছি একই রকমভাবে প্রতিবাদ জেলায় জেলায়, জেলার শহরে, মফস্বলে। নদিয়া থেকে আরো একবার ফিরবো কলকাতার ছবিতে, ধর্মতলার ছবিটা একবার দেখে নেব। ধর্মতলার সবচেয়ে ব্যস্ত মোড় ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে শুরু করে ডোরিনা ক্রসিং পর্যন্ত বিরাট এলাকা।
বিরাট এলাকা ঘিরে রয়েছেন মানুষ, প্রতিবাদীরা। সিগন্যাল গ্রিন করে দেওয়া হয়েছে যাতে গাড়ি ঘোড়া বেরিয়ে যেতে পারে, যাতে এই স্তব্ধতাকে ভেঙে খান খান করে দেওয়া যায়, তার জন্য সিগন্যাল গ্রিন করে দেওয়া হয়েছে, সবুজ আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেউ গাড়ি নিয়ে এগোচ্ছেন না, কেউ এই গ্রিন সিগন্যাল দেখেও গাড়ি চালিয়ে এগিয়ে যেতে চাইছেন না। পথে যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন, যানবাহন নিয়ে বেরিয়েছেন, তারাও যেন আজ এই প্রতিবাদের সামিল, তারাও প্রত্যক্ষভাবে সমর্থন করছেন মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে। বিশাখা।
এবং সারা রাস্তা আমরা দেখতে পাচ্ছি যেভাবে অন্ধকার হয়ে গিয়েছে, এবং সেই অন্ধকারটা একেবারে স্বেচ্ছায় অন্ধকার করা হয়েছে। মানুষ সেই অন্ধকারের মধ্যে থেকে কোথাও গিয়ে আলোর সন্ধান করতে চাইছেন, আর সেই আলো সুবিচারের আলো, সেই আলো আগামী স্বপ্নের আলো, যেখানে অভয়ারা, যেখানে কোনো নির্যাতন পাবে না, যেখানে মানুষ মহিলা পুরুষ নির্বিশেষে সবাই রাস্তার দখল নিতে পারবেন, দিনে হোক বা রাতে, কোথাও গিয়ে সুরক্ষার কোনো অভাব থাকবে না। Jadavpur 8B bus stand, Garia মোড়, ধর্মতলা, শ্যামবাজার, কোচবিহার, জলপাইগুড়ি একসঙ্গে কলকাতার ছবি এবং জেলায় জেলায় কি ছবি, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমরা প্রতিবাদের নানান ছবি দেখেছি ইদানিংকালে, এর মধ্যে গতকাল দেখেছি আমরা সেই ছবি, এর আগে আমরা প্রত্যেকটা দিন দেখেছি, কিন্তু আজকে এই 9 মিনিটের যে প্রতীকী বন্ধ, সেই বন্ধ যেন মানুষের কাউকে ডাকতে হয়নি, এই বন্ধ কোনো রাজনৈতিক দলের ডাকতে হয়নি, মানুষ নিজেদের কাছে ডাক দিয়েছেন যে এই 9 মিনিট আমরা উৎসর্গ করব আগামীর জন্য, এই 9 মিনিট আমরা নিজেরা থমকে যাব, গোটা রাজ্য থমকে যাবে। এবং যেখানে বলা হয়েছিল 9 9 9, অর্থাৎ আর নয়, এই অবিচার আর নয়, এবং যেটা দেখতে পাচ্ছি যে ঠিক 9টা 9 বাজে মানুষ হাঁটতে শুরু করেছেন, অর্থাৎ এই প্রতীকী বাঁধ শেষ হয়ে গেল। কিন্তু যে বার্তা তারা দিতে চেয়েছিলেন, যে বার্তা আগামীর জন্য, বর্তমানের জন্য এবং অবশ্যই সিস্টেমের কাছে তারা দিতে চেয়েছিলেন, সেই বার্তা একেবারে পরিষ্কার, সেই বার্তা পৌঁছে গিয়েছে তারা যেখানে পৌঁছে দিতে চাইছিলেন। যারা বলেছিলেন যে উৎসব মুখরতায় ফিরে আসুন, যারা বলেছিলেন এক মাস হয়ে গিয়েছে, তাদেরকে ঠিক সময় ঠিক জবাব, যে আগাম কর্মসূচি নেওয়া হয়েছিল সাধারণ মানুষ সেই কর্মসূচি সফলভাবে পালন করে সেই বার্তা তারা কি চান তা পরিষ্কারভাবে স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছেন। গড়িয়া থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তের ছবি, গড়িয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। পিঙ্কি, এখন তো 9টা বেজে 10 মিনিট, স্ট্রাইক ওভার, কি বলছেন তারা? পিঙ্কি শুনতে পাচ্ছ?
একদম দেখো, 9 মিনিটের স্তব্ধতা, 9 মিনিটের স্তব্ধতা কার্যত কোথাও গিয়ে ভাঙলো, কিন্তু 9 মিনিট ধরে একটা অন্য ছবি গড়িয়া মোড় সাক্ষী থাকলো। একদিকে সিগন্যাল যখন হলুদ হয়ে রয়েছে, তবু কেউ সিগন্যাল ভেঙে দেওয়ার চেষ্টা বা কোথাও গিয়ে সেই সিগন্যাল ভাঙার চেষ্টা বা হর্ন দেওয়া, কোথাও গিয়ে যেন গড়িয়া মোড় স্তব্ধ হয়ে গেল। শুধু তাই নয়, আশেপাশে যে হর্ন ছিল, হর্ন বাজছিল, সেগুলো কার্যত স্তব্ধ হয়ে গেল। অভিনব প্রতিবাদ, একটা অভিনবভাবে প্রতিবাদের সাক্ষী থাকলো কলকাতা।
অভয়ার বিচারে অভিনব প্রতিবাদ বলা যেতে পারে। আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন, যারা ডাক দিয়েছিলেন, যারা পাশে এসে দাঁড়িয়েছিলেন তাদেরকে বলবো, এটা অন্যরকম ছবি, কোথাও কোনো হর্নের আওয়াজ নেই, সবাই দাঁড়িয়ে রয়েছেন, যেন প্রত্যেকেই তাদের নিজের সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ালেন।
একদম একদম, এটা পুরোপুরি জনগণের একটা প্রতিবাদ। এখানে কোনো বর্ণ রং কিচ্ছু নেই। আজকে সত্যি কথা, এই সুপ্রিম কোর্টের রায় আমাদের মনে হচ্ছে আমাদের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমরা স্তব্ধ হয়ে গেছি। এই স্তব্ধতারই প্রতিচ্ছবি হচ্ছে এই মৌন জমায়েত। আমরা শুধুমাত্র স্তব্ধতায় আমাদের প্রতিবাদ জানাচ্ছি।
বেশ পিঙ্কি, তুমি সঙ্গে থাকো, আমরা যাব, একবার চোখ রাখবো যাদবপুর 8বির দিকে, সেখানেও লাগাতার আন্দোলনের ছবি দেখছি আমরা এই এক মাস ধরে। আমাদের প্রতিনিধি বিট্টু রয়েছে এই মুহূর্তে 8বিতে। বিট্টু, এই মুহূর্তে ছবিটা কি? 9 মিনিট অতিক্রান্ত, বাংলার ইতিহাসে ক্ষুদ্রতম বন্ধ কার্যত বলা যেতে পারে, সেই সময়সীমা অতিক্রান্ত। এখন কি ছবি, কি বলছেন প্রতিবাদীরা?
দেখো, এখনো পর্যন্ত প্রতিবাদ অব্যাহত। প্রথমত সাইলেন্ট প্রতিবাদ 9 মিনিট, তারপরে এখনো পর্যন্ত যারা প্রতিবাদীরা তারা একটাই জিনিস সামনে রাখছেন, বিচারহীন 31 দিন, অর্থাৎ বিচার কবে হবে সেটা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন। আমি যদি দেখাই সামগ্রিকভাবে এখন দেখতে পাচ্ছি যাদবপুর 8B মোড়ের সামনে সম্পূর্ণভাবে যারা আন্দোলনকারীরা তারা রয়েছেন এবং খুব ইন্টারেস্টিং কিছু বিষয় এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে। রবিকে বলবো একটু এই দিকে ছবিটা দেখাতে, কারণ এখানে দেখা যাচ্ছে, একবার আমি দেখতে বলবো যে এখানে লেখা আছে আপনাদের অসুবিধার জন্য ক্ষমা চাইছি, কারণ এখানে রাস্তা বন্ধ করে রাখা হয়েছে এবং লেখা হচ্ছে আপনাদের অসুবিধার জন্য আমরা দুঃখিত। এখানে তারপরে লেখাটা সামনে রাজ্য মেরামতের কাজ চলছে, অর্থাৎ এই পোস্টার ব্যানারটা এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট। যাদবপুর মোড়ে দাঁড়িয়ে আমি একটু আপনাদের কাছে আসবো একে একে। রাজ্য মেরামতির কাজ চলছে, এই পোস্টার ব্যানারটা কেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা সত্যি দুঃখিত সাধারণ মানুষদের কষ্ট দেওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। আমি একটা মেডিকেল কলেজে চাকরি করি, আমি জানি না কাল আমি সেফ কিনা। আজকে আমরা যদি সেফ না হই, আমরা পেশেন্টকে সেভ করবো কি করে? আজকে আমাদের যে দিদি কষ্ট পেয়ে মারা গেল, তার চোখে জল ছিল না, রক্ত ছিল। এর উত্তরটা কে দেবে?
মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে সামিল হওয়ার কথা,
উৎসব, আমরা একটাই উৎসব চাই, জাস্টিস, আর কিচ্ছু না।
উৎসবে সামিল হবেন,
কোনোভাবেই না, জাস্টিসটাই উৎসব আমাদের কাছে।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এখনো একটাই দাবি, বিচার চাই। এই মুহূর্তে রাজ্য মেরামতির কাজ চলছে, কার্যত সেই বার্তা আন্দোলনকারীরা তুলে ধরছেন। যাদবপুর 8B মোড়ে একদিকে গাড়ি চলাচল শুরু হয়েছে, গড়িয়াগামী যে গাড়িগুলো সেগুলো ইতিমধ্যে রওনা দিয়েছেন, কিন্তু গড়িয়াহাটগামী যে গাড়ি জায়গাটা অর্থাৎ যে রাস্তাটা, সেই রাস্তাটা আপাতত বন্ধ করে রাখা হয়েছে। আন্দোলনকারীরা তারা লাগাতার তারা স্লোগানিং করছেন, তাদের তরফে আন্দোলন অব্যাহত। তাদের একটাই দাবি, জাস্টিস ফর RG Kar.
আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি। বিট্টু, তোমার সঙ্গে তুমি ছবিগুলো দেখাতে থাকো, সেই সঙ্গে আমরা একবার শ্যামবাজারে যাব। অর্ণব রয়েছেন আমাদের প্রতিনিধি। শ্যামবাজারে স্ট্রাইক যখন শেষ হলো 9 মিনিটে, তারপর এখন মানুষজন তারা কি বলছেন, এখনো কি প্রতিবাদ চলছে? অর্ণব।
না দেখো, এই মুহূর্তে কিন্তু যে প্রতিবাদ বা মানববন্ধন, সেই মানববন্ধন কিন্তু শেষ। আমি দেখাতে বলবো একবার শ্যামবাজারের চিত্রটা। কার্যত যে আরজিকরের দিকে প্ল্যাঙ্ক রয়েছে সেটাকে খুলে দেওয়া হয়েছে এবং অন্যদিকে বিধান সরণিও কিন্তু খুলে দেওয়া হলো। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যে 9 মিনিট ধরে যে নীরবতা এবং যে তার মাধ্যমে প্রতিবাদ মানববন্ধন তৈরি করে শহরের বিভিন্ন ভাইটাল পয়েন্টে সেই প্রতিবাদ যে মানববন্ধন সেইটা কিন্তু শেষ হয়ে গেছে। এবং এই মুহূর্তে কিন্তু শ্যামবাজার যে মোড়, সেই শ্যামবাজার মোড়ের ট্রাফিক কিন্তু পুরোপুরি নর্মালাইজ করে দেওয়া হয়েছে। প্রতিটা দিকের যে প্ল্যাঙ্ক সেগুলোকে কিন্তু অন করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম প্রথমেই যখন প্রতিবাদ শেষ হলো তারপরেই কিন্তু যে ভূপেন বোস এভিনিউ সেটাকে খুলে দেওয়া হলো। তারপর একে একে কিন্তু এই মুহূর্তে পুরো সিগন্যালকে নর্মাল করে দেওয়া হচ্ছে এবং 9 মিনিট ধরে কিন্তু শ্যামবাজার মোড়, বলা যেতে পারে উত্তর কলকাতার সব থেকে গুরুত্বপূর্ণ মোড় এই শ্যামবাজার পাঁচমাথা, সেই পাঁচমাথা কিন্তু ব্লক ছিল। তবে 9 মিনিটের মাথায় কিন্তু এই যে মানববন্ধন, সেই প্রতিবাদী মানববন্ধন কিন্তু শেষ হয়। মানব শৃঙ্খল খুলে যাওয়ার পরেই কিন্তু শ্যামবাজার মোড় ফের স্বাভাবিক ছন্দে এবং প্রচুর পরিমাণে পুলিশের যারা আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু।
ছবিটা দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি একবার দক্ষিণ কলকাতার দিকে নজর রাখবো। গড়িয়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। পিঙ্কি, এখনো দেখতে পাচ্ছি প্রচুর মানুষের জমায়েত।
দেখো, অবশ্যই সেটাই যেন আবারও সেই স্তব্ধতা ভেঙে আবারও কিন্তু স্লোগানে মুখরিত হয়ে উঠলো এই গড়িয়া চত্বর। আবারও তুমি শুনতে পাচ্ছ যে আবারও আমরা বিচার চাই, এই স্লোগান আবারও উঠছে। ঠিক 9 মিনিটের স্তব্ধতা, 9 মিনিট ধরে এই যে গড়িয়া মোড়, সেই গড়িয়া মোড় কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল। পাশাপাশি যে গাড়ি আসছিল সেই গাড়িরা নিজের, কেউ কেউ গাড়ির যে ভিতরে লাইট সেগুলো বন্ধ করে দিয়েছিলেন, গাড়ির সামনে হেডলাইট বন্ধ করে দিয়েছিলেন, কোনো কোনো দোকান ছিল যারা লাইট বন্ধ করে দিয়েছিল, কেউ মোমবাতি জ্বালিয়ে, কেউ টর্চ হাতে আনা ফোনের টর্চ জ্বালিয়ে তারা বিক্ষোভে নেমেছিলেন। এবং এই মুহূর্তে সে অভিনব প্রতিবাদ শেষ, 9 মিনিটের যে স্তব্ধতা সেটা শেষে আবারও গড়িয়া মোড় মুখরিত। গড়িয়া মোড়ে আবারও কিন্তু একই স্লোগান উঠছে, দ্রুত দ্রুত বিচার, দ্রুত দ্রুত বিচারের দাবিতে এই মুহূর্তে আবারও মুখরিত কিন্তু পুরোপুরি গড়িয়া। আমি একটু যাবো, চেষ্টা করব। 9 মিনিটের এই যে ছবিটা দেখলাম সেটা অত্যন্ত অভিনব, কোনো তাড়াহুড়ো নেই কোথাও, কোনো গাড়ি হর্ন দিচ্ছে না। এই ছবি শেষ স্তব্ধ হয়েছে।
কারণ আমরা চাইছি আমরা প্রতিবাদ আরো এগিয়ে যাব, কারণ যদি সুবিচার আমরা না
পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা কলকাতার পাশাপাশি একটু জেলার ছবিটা দেখব। নদিয়া থেকে প্রতিবাদের ছবি আসছে, আমাদের প্রতিনিধি পলাশ মণ্ডল রয়েছে নদিয়া থেকে। পলাশ, কি ছবি এই মুহূর্তে নদিয়া জেলায়? 9 মিনিটের কার্যত বন্ধ শেষে মানুষ কিভাবে প্রতিবাদের ভাষা তুলে ধরছেন?
একদমই একদমই নদিয়াতেও কিন্তু গোটা রাজ্যের পাশাপাশি নদিয়াতেও 9 মিনিট যে 34 নম্বর জাতীয় সড়ক, সেই 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন। আমি একবারে সরাসরি চলে যাব, যারা প্রতিবাদ বিক্ষোভ করলেন একবার তাদের কাছে জানবো কি করলেন আজকে আপনারা।
আজকে আমাদের রাজ্যের ডাক ছিল 9 মিনিট ধরে আমরা একটা নীরবতা পালন করি এবং 9 মিনিট ধরে আমরা পুরো রাজ্যকে বলি থমকে যেতে। কেন থমকে যেতে? কারণ এই রাজ্যে যেই হারে ধর্ষণের খবর বেড়ে যাচ্ছে, ধর্ষণ বেড়ে যাচ্ছে, তার প্রতিবাদে আমরা থমকে দাঁড়াই। 9 মিনিট আমাদের জীবনের এমন কিছু
আপনারা কি উৎসবে সামিল হবেন? মুখ্যমন্ত্রী যে বারবার উৎসবে আহ্বান করা হচ্ছে, আপনারা কি এই আন্দোলন ছেড়ে উৎসবে সামিল হবেন? জানান, গোটা রাজ্যবাসীকে জানান।
খুব ভ্রান্ত প্রশ্ন।
সব জায়গা থেকে একই রকম ভাবে একই রকম ছবি দেখতে পাচ্ছি।
উৎসব এখন আমাদের মতো মেয়ে।
ধন্যবাদ পলাশ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের প্রত্যেক প্রতিনিধিরা যে ছবি তুলে ধরলেন ঈশান, প্রত্যেকটা জায়গা থেকে 9 মিনিট ধরে এবং 9 মিনিটের পরেও আমরা একটাই ছবি দেখলাম। প্রথমত মৌনতার সঙ্গে প্রতিবাদ, তারপর বাকরুদ্ধ থেকে তারা শেষ পর্যন্ত বাংময় হলেন, কিন্তু একই কথা, we demand justice.
একেবারেই তাই, মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরতে, কিন্তু সব জায়গা থেকে মানুষ বলছেন এখন বিচার পাওয়াটাই সবচেয়ে বড় উৎসব। আসলে উৎসবের নকল হাসি দিয়ে মুখ্যমন্ত্রী কান্নাকে ঢেকে দিতে চান। তিনি কবিতা টবিতা লেখেন শুনেছি, কিন্তু তিনি এই কবিতার লাইন দুটো বোধহয় ভুলে গিয়েছেন। হাসি দিয়ে শুধু কান্নাকে ঢাকি, ফিরবো বললে ফেরা যায় নাকি? বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.